নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন। আপনাদের প্রত্যেকটা চেষ্টাতে ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের ভালোবাসা যেন সবসময় থাকে, এটা আমি মন থেকে প্রার্থনা করব আমার প্রতিটা বন্ধুদের জন্য। ঠিক আছে, চলুন আজকে রিডিংটা যেটা টপিক নিয়ে আমি আলোচনা করব, আমি গতকালই বলেছিলাম যে আজকে মাঘী পূর্ণিমা, এই পূর্ণিমার এনার্জি, এই ফুল মুন এনার্জি তোমাদেরকে কি গাইডেন্স দিতে চাইছে, কি এঞ্জেলিক মেসেজ আছে তোমাদের জন্য। আজকে রিডিংটা স্পেসিফিক ফর তোমাদের জন্য, বারোই ফেব্রুয়ারি বুধবার। ঠিক আছে, বারোই ফেব্রুয়ারি বুধবারের গাইডেন্স কি আছে ইউনিভার্সের তরফ থেকে, তোমাদের জন্য কি গাইডেন্স আছে, মুন এনার্জির থেকে তোমাদের জন্য কি গাইডেন্স আছে সেটা দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো, যারা নতুন আছো প্লিজ অবশ্যই দয়া করে ভালোবেসে দিদিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা ডেলি বেসিক আমার ভিডিওর সঙ্গে যুক্ত আছো তারা লাইক করবে, কমেন্ট সেকশানে ইউনিভার্সকে thank you লিখতে ভুলবে না। ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যে সিচুয়েশনে আছো না কেন, তোমার সেই সিচুয়েশনের জন্য আপকামিং আপকামিং গাইডেন্স কি আছে ইউনিভার্সের তরফ থেকে। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে তাদের জন্য ইউনিভার্সাল গাইডেন্স কি আছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রতিটা ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে তার জন্য ইউনিভার্সাল গাইডেন্স কি আছে। Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন। চলো দেখে নেই কি গাইডেন্স এসছে তোমাদের জন্য। ও মাই গড, চলো নাম্বার ওয়ান কার্ডটি কি এসছে? নাম্বার ওয়ান কার্ডটি এসছে hold your visions, hold your visions. কি পেতে চাইছো, কি ম্যানিফেস্ট করছো সেটার উপর বলে না যে মনোযোগটা রাখতে হবে, যে আমি ভাবছি আমার আপকামিং দিনে আমি এটা করতে চাই। ফোকাস সরালে চলবে না, যেটাই যেটার জন্য লাইফে লড়ছো না কেন, তোমার লাইফে যে সিচুয়েশন বা যে পরিস্থিতির জন্য তুমি ফাইট করছো না কেন, নিজের ভিশনসকে ধরে রাখো। অস্থির, মুড সুইংস, ডিসিশন চেঞ্জ, বুঝতে পারছি না, কনফিউজড, কি চাইবো ইউনিভার্সের কাছে, স্থির থাকতে হবে। এবং যেটাই পেতে চাইছো না কেন, যেটা নিয়ে তুমি ভিজুয়ালাইজেশন করছো না কেন, সেটার জন্য তোমাকে পেশেন্স রাখতে হবে এবং হোল্ড করে রাখতে হবে ফোকাসকে। ওকে, সেকেন্ড গাইডেন্স হচ্ছে you are good enough.
এঞ্জেল ইউনিভার্স বলছে তুমি তোমার দিক থেকে যথেষ্ট ঠিক আছো। কখনো ভাববে না যে তুমি খারাপ বা তোমার মধ্যে কোনো গুণ নেই বা তুমি কিছু পারবে না। ঈশ্বর জানে যে তুমি ঈশ্বরের সন্তান। তুমি যদি নিজের জন্য লড়াই করো বা ফাইট করো বা নিজের ক্রিয়েটিভিটিকে বাড়িয়ে চলার চেষ্টা করো, তুমি তোমার জন্য এনাফ আছো। এখানে কিন্তু কোনো রকম কোনো ডাউট ইউনিভার্স তোমাকে রাখতে বারণ করছে, because luck is on your side. ভাগ্য সহায়তা তুমি পাবে। তুমি যদি মনে করো যে আমি কিছু করতে চাই, আমি এগোতে চাই, আমি নতুন কোনো কিছু নিজের জন্য ভাবতে চাই, বা আমার মধ্যে নেগেটিভ নিজেকে নিয়ে কখনো ছোট, অনেকেই আছে যে নিজেরা নিজেদেরকে না খুব নেগেটিভ মার্কস দেয়, মানে বলতে পারো যে আমার দ্বারা এই হয় না, আমি পারি না, আমার আমি কি করে পারবো, আমি জানি না। সব কিছু শিখতে হবে, পারি না হবে না বলে কোনো বস্তু নেই। চেষ্টা করলে মানুষ সব পারে, চেষ্টা করলে মানুষ সব পারে, শুধু ভেতর থেকে চেষ্টাটা আসতে হবে যে আমি চাই এটা শিখতে, তো আমি শিখেই ছাড়বো। তো তুমি যদি চেষ্টা করো না, তো ঈশ্বর তোমাকে সাপোর্ট করবে দেখা যাচ্ছে। তুমি যদি তোমার ফোকাস ঠিক রাখো এবং তুমি তোমার যেটাই পেতে চাও লাইফে, যেটাই অ্যাচিভ করতে চাও, সেটার দিকে যদি তুমি ফোকাস বা টার্গেট, এখানে ধনুক, ধনুষটা দেখতে পাচ্ছ, তীর ধনুক, তীর ধনুক কি এখানে টার্গেটকে ইন্ডিকেট করে, টার্গেটকে ইন্ডিকেট করে যে জীবনে কোনো কিছু পাওয়ার টার্গেট রাখতে হবে যে আমি এটা পেতে চাই, এটা যতক্ষণ না আমি অ্যাচিভ করতে পারছি আমি বসবো না, আমি হার মানবো না, আমি লড়বো, তার জন্য যত লড়তে হয় আমি লড়বো। ঠিক আছে, এখানে অনেকেই আছো, ভার্গো আছো, কন্যা রাশি আছো, স্যাজিটেরিয়াস আছো, বা all zodiac sign, energy all zodiac সাইনের উপর প্রত্যেকটা মানুষের জন্য বিশ্বাস করো, আমি একটাই কথা বলবো, প্রত্যেকটা মানুষ যারা এই মুহূর্তে দেখছো বা বন্ধুরা, দাদা দিদিরা যারা এই মুহূর্তে দেখছো, নিজেকে কখনো ছোট মনে করো না। তুমি জানো তোমার মধ্যে সেটুকুনি আত্মবিশ্বাস রাখো, তুমি চাইলে সব পারো, তুমি চাইলে সব পারো। You are enough, you are good enough. তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যদি নিজের উপর ভরসা রাখো, বিশ্বাস রাখতে পারো এবং লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারো, ভগবানও তোমাকে সাপোর্ট করবে, ঈশ্বরও তোমাকে হেল্প করবে। আমি এটুকুনি বলে রাখছি, কারণ তোমার যদি মনে হয় যে আমি চেষ্টা করলে পারবো কি না, হবে কি না, কোনো কিছুতে কোশ্চেন মার্ক রেখো না। বিলিভ ইন the impossible, অসম্ভব বলে কিচ্ছু নেই এই পৃথিবীতে। চেষ্টা করলে সব সম্ভব। একবারে পারবে না, দুবারে পারবে না, কিন্তু তিনবারের পর ডেফিনেটলি পারবে। এইটুকুনি আমি তোমাদেরকে আজকে কথা দিতে পারি। কিন্তু তোমাকে যেটা গাইডেন্স, মেন গাইডেন্স যেটা, step out, step out of your comfort zone. Believe in the impossible indicate করছে, অসম্ভব বলে কিছু নেই, ইম্পসিবল বলে হবে না, পারি না বলে কিছু নেই। যদি বিশ্বাস থাকে, যদি নিজের উপর বিশ্বাস থাকে, তুমি সব কিছু করে দেখাতে পারো। তোমার মধ্যে ঈশ্বর সেই ক্ষমতা দিয়েছে এবং ঈশ্বর তোমাকে ডিরেক্ট বলছে যে আমি তোমাকে সাপোর্ট করি, তুমি ভাগ্যের সহায়তা পাবে তুমি যদি নিজে কোনো অ্যাকশন নিতে চাও নিজের আপকামিং লাইফের জন্য। Step out of your comfort zone. কোনো একটা সিচুয়েশনের মধ্যে ঢুকে বসে আছি না, আমি যদি কোনো অ্যাকশন নেই, নেগেটিভ চিন্তা ভাবনা করলে চলবে না।
পরিষ্কার বাংলা কথা, step out of your comfort zone. Universe তোমাদেরকে নিজে মেসেজ দিচ্ছে যে তুমি একটা কমফর্ট জোন বা কোনো পরিস্থিতির মধ্যে তুমি বসে বসে ইমাজিন করছো হবে না, পারবো না, কি করব বুঝতে পারছি না, কি সিদ্ধান্ত নেবো ঠিক করতে পারছি না। আগে ক্ল্যারিটিটা খুব দরকার। মেডিটেশন করো, ডেইলি বেসিক মেডিটেশন করো, নিজের উপর ফোকাস করো, নিজেকে প্রশ্ন করো কি চাও তুমি। কোনো পরিস্থিতির মধ্যে তুমি যদি আটকে থেকে মনে করো যে সব কিছু পাল্টে যাবে, ভাগ্য বদলে যাবে, ডেফিনেটলি not. তোমাকে পাল্টাতে হবে, এখানে তোমার জন্য কেউ পাল্টাবে না, কোনো পরিস্থিতিও পাল্টাবে না। এখানে পাল্টানো বা পরিবর্তন বা চেঞ্জ ইউনিভার্সাল ডিরেক্ট তোমাকে দিচ্ছে। Step out of your comfort zone, বেরিয়ে আসো কমফর্ট জোন থেকে। কমফর্ট জোনের মধ্যে থেকে এত কিছু ইমাজিন করো না যে আপনা আপনি সব কিছু চেঞ্জ হবে, হবে না যদি তুমি নিজে না পরিবর্তন করতে চাও, বুঝেছো? Step out of your comfort zone মাথায় রাখবে কিন্তু, ঠিক আছে? Luck is on your side, ভাগ্য সহায়তা তুমি পাচ্ছ, কিন্তু তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে আমি কি চাই। কারণ এখানে অনেকেরই আছে যে বুঝে উঠতে পারছে না যে অ্যাকচুয়ালি তার আগামী দিনে কি করণীয় বা কি করণীয়, কি করা উচিত। চলো এঞ্জেল গাইডেন্স তোমাদের জন্য কি আছে। ডিভাইন ফাদার, ডিভাইন মাদার, বারোই ফেব্রুয়ারি আজকে মাঘী পূর্ণিমা, আজকের এত সুন্দর দিনে আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে তাদের জন্য এঞ্জেলিক গাইডেন্স কি আছে? Please divine angel, divine universe help করুন এবং গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা ভাই বোন, দাদা দিদি এবং যারা দেখছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাকে, তাদের জন্য এঞ্জেলিক গাইডেন্স কি আছে? ইউনিভার্স তুমি তাদেরকে কি গাইড করতে চাইছো, কি মেসেজ দিতে চাইছো তাদের জন্য? Please divine angel, divine universe help করুন করুন। Angel archangel Michael please help guide me. Angel archangel Michael please, angel archangel guidance তোমাদের প্রত্যেকের জন্য, প্রত্যেকের জন্য কি গাইডেন্স আছে? ইউনিভার্স প্লিজ হেল্প করুন এবং গাইড করুন। চলো, ও মাই গড, গাইডেন্সের বটম অফ the ডেকে কি এসছে দেখো, ইউনিয়ন। কারা ইউনিয়নকে ম্যানিফেস্ট করছো, কারা ইউনিয়নকে ভিজুয়ালাইজেশন করছো? বটম অফ the ডেকে ইউনিয়নের কার্ড এসছে। ও মাই গড, অস্বীকার করার জায়গা নেই। You will get through this. তুমি খুব টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, ওয়ান সাইড লাভ, একতরফা ভালোবাসায় ভীষণ মানে কষ্ট পাচ্ছ, মনে হচ্ছে যে আমি মানুষটাকে ভীষণ ভীষণ ভালোবেসেছি। আজকের দিনে এনার্জিটা ভীষণ রকম তোমাদের মধ্যে অ্যাক্টিভেট মানে ফিল হচ্ছে বা হতে পারে, বা এই সিচুয়েশনের মধ্যে দিয়ে, এই এনার্জির মধ্যে দিয়ে তুমি প্রত্যেকটা মুহূর্তে বলে না যে দিদি ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছি, মানে আমি কাউকে বলতে পারছি না যে আমি কতটা ভালোবেসে কতটা কষ্ট পেয়েছি। এটা আমার একতরফা ভালোবাসা, ওয়ান সাইড লাভ, যে মানুষটাকে আমি এত ভালোবাসলাম কিন্তু দেখো আজকে তার জন্য আমি এমন একটা সিচুয়েশনে আছি যে আমি খুব টাফ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। কোনো একজন মানুষের জন্য, স্পেশালি ভর কোনো ভালোবাসার মানুষ তোমার জীবনে আসাতে তোমার লাইফে তুমি এমন একটা সিচুয়েশনে চলে গেছো না যেখান থেকে বুঝতে পারছো না তুমি বেরোবে কি না। Step out of your comfort zone, second time message আমি আবারও রিপিট করছি। তুমি যদি কোনো রিলেশনশিপে থেকে থাকো, যদি সেটা খুব টক্সিক, যেই সম্পর্ক তোমার জীবনের মানসিক শান্তি ঘুম কেড়ে নিয়েছে, আনন্দের থেকে কষ্ট বেশি দিয়েছে, সেখান থেকে বেরিয়ে আসাটা খুব দরকার। সে যদি মনে করে সে যদি মনে করে যে তোমার তোমার লাইফে তার ফেরাটা উচিত, তাহলে তো ডেফিনেটলি ফিরবে, কারণ ইউনিয়ন বটম অফ the ডেকেই আছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু কোনো একটা মানুষের জন্য দিনের পর দিন, বছরের পর বছর অপেক্ষা করে নিজেকে আর কষ্ট দেওয়ার কোনো মানে নেই। এই গাইডেন্সটা খুব ইম্পর্টেন্ট তোমাদের প্রত্যেকের জন্য। বোঝা গেল কি বললাম? যদি ভাগ্যে থাকে সেই মানুষটা আমার জীবনে আসবে, ডেফিনেটলি আসবে, কেউ আটকাতে পারে না, ঠিক আছে? যেটা তোমার সেটা তোমারই থাকবে, এটা মাথায় রাখবে। কিন্তু কোনো কিছু আমার লাইফে আসবে বা কোনো কিছুর জন্য আমি অপেক্ষা করে দিনের পর দিন, বছর বছরের পর বছর সময় কাটিয়ে গেলাম, সেরকম করলে কিন্তু চলবে না। যেটা তোমার জন্য ঠিক ইউনিভার্স ডেফিনেটলি সেটা তোমার লাইফে দেবে, কারণ তোমরা অনেক কষ্ট পাচ্ছ এই রিলেশনশিপ, এই ভালোবাসায় না তোমরা ভীষণ কষ্ট পাচ্ছ, এবং যে কষ্টটা এক্সট্রিম লেভেলের এবং যে কষ্টটা ভীষণ একতরফা, তুমি বেশি পাচ্ছ, তোমরা বেশি পাচ্ছ কষ্টটা। তাই জন্য বলবো অ্যাওয়েকনিং। ঈশ্বর বলছে যে তুমি বর্তমানে স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং এর মধ্যে দিয়ে যাচ্ছ, তোমার অনেক কিছু সম্পর্কে না অনেক বলে না যে জ্ঞান জাগ্রত হয়েছে, জীবনে অনেক কিছু ধাক্কা খেয়েছো, অনেক কিছু লেসন্স জীবন থেকে পেয়েছো, এবং এমন একটা আজকের দিনে এমন একটা স্টেজে এসে দাঁড়িয়ে গেছো না যেখানে দাঁড়িয়ে সবকিছু তোমার কাছে পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে যে হ্যাঁ আমি একটা অ্যাওয়েকনিং প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছি, এটা ফ্যাক্ট, বা এটা আমার কার্মিক পার্টনার, বা এটা আমার নার্সিসিস্টিক পার্টনার, এই আমাকে ভীষণ রকম কষ্ট দিচ্ছে, হ্যাঁ আমি একে ভালোবেসে ভীষণ রকম ডিফিকাল্টি দিনের পর দিন ঝেলে চলেছি, আমার কোথাও না কোথাও মনে হচ্ছে এই ভালোবাসাটা আমাকে লাইফে এমন একটা সিচুয়েশন এনে দাঁড় করিয়েছে যেখান থেকে আমাকে ইউনিভার্স কোনো রাস্তা দেখাচ্ছে বের হয়ে আসার বা বের করার। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বুঝতে পারছি যে আমি মানুষটাকে ভালোবেসে এবং কষ্ট ছাড়া কিছু পাইনি। You will get through this. আমি কি সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছি আমি যা আমি জানি, কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি আমি জানি, ঠিক আছে? তো ইউনিভার্স বলছে অ্যাওয়েকনিং, তোমরা এই সিচুয়েশনে না অনেক কিছু বলে না জানতে পারছো, এই রিলেশনশিপটা তোমাদের অনেক কিছু জানাচ্ছে। Live in the moment.
কষ্টের মধ্যে নিজেকে আটকে রেখো না, আর কোনো কমফর্ট জোনের মধ্যে নিজেকে আটকে রেখো না। Step out, step out, step out, বেরিয়ে আসার চেষ্টা করো। বারবার বলছি, বেরিয়ে আসার চেষ্টা করো। তুমি যেটাই করবে না কেন, ডিভাইন তোমার সাথে আছে, ঈশ্বর তোমার সাথে আছে, লাক তোমার সাথে আছে, ভাগ্যের সহায়তা পাবে। কিন্তু তোমাকে অ্যাকশনস নিতে হবে যে তুমি কি চাও। লিভ ইন the moment, বর্তমানে বাঁচো। Pay attention to the sign, pay attention to the sign. কারণ আমি আগের দিনের রিডিংয়েও বলেছি, ইভেনচুয়ালি আজকের রিডিংয়েও বলছি যে এঞ্জেল ইউনিভার্স তোমাদের প্রেয়ার, তোমাদের মনের দুঃখ কষ্ট, তোমাদের বডি ল্যাঙ্গুয়েজ। ঈশ্বর, তুমি বলবে যে আমি তো ইংলিশে প্রেয়ার করছি না, ইংলিশে প্রেয়ার আছে, বা হিন্দিতে আমি তো এই দেবতার প্রেয়ার করছি, আমি তো এই ল্যাঙ্গুয়েজ জানি না, তো ঈশ্বর কি আমার ভাষা বুঝবে? ঈশ্বর এক্সপ্রেশনস বোঝে, এনার্জি ফিল করে, তার জন্য ভাষার কোনো দাম নেই। ঠিক আছে? তোমার কোনো কিছু, কোনো কিছু নিয়ে চিন্তা করবে না, তোমার মনে যেটা চলছে সেই এনার্জিকে ইউনিভার্স ডেফিনেটলি ফিল করে, ভাইব্রেশনসকে ফিল করে, এনার্জিকে ফিল করে যে ওই মানুষটার মনে কি চলছে, ও কষ্ট পাচ্ছে। তোমরা কষ্ট পেলে, তোমরা কাঁদলে, তোমাদের মনের মধ্যে যা হয় আমি কি করে বলি? আমি কি তোমাদের দেখতে পাচ্ছি না তোমরা আমার সামনে বসে আছো? আমরা এনার্জিকে অনুভব করতে পারি, ফিল করতে পারি। ঈশ্বরও তোমাদের ফিল করতে পারে যে তার সন্তান আনন্দে নেই, কষ্টে আছে, তাই জন্য তাকে কোনো না কোনোভাবে গাইডেন্স দিচ্ছে, কোনো না কোনোভাবে মেসেজ পৌঁছানোর চেষ্টা করছে। ফেদার দেখতে পারো, বারবার এঞ্জেলিক নম্বর চোখে আসতে পারে। আমি একটাই কথা বলি, এগুলো দেখার মানে এই নয় যে তুমি আজকে এঞ্জেলিক নাম্বার দেখলে, ফেদার্স দেখলে, বাটারফ্লাই দেখলে তোমার জীবনটা কাল থেকেই পাল্টে যাবে। খুব স্লো মুভমেন্টে চলতে পারে এই সিচুয়েশনটা। এই যে হুইল অফ ফরচুনের মতন বছরের পর বছরের প্রসেসিং চলে, এগুলো দু একদিনে কিছু চেঞ্জ হয় না, কিন্তু ইউনিভার্সাল সংকেত দেয় যে তুমি কষ্ট পেও না, আমি তোমার সাথে আছি, তুমি চিন্তা করছো কেন? তোমাকে কোনো না কোনোভাবে তো আমি সিচুয়েশন থেকে বের করার চেষ্টা করছি না। তোমাকে সাইনটা বুঝতে হবে, তোমাকেও অনুভব ক্ষমতা করতে হবে। ম্যাজিক এই পৃথিবীতে হয় না, যত ঈশ্বর যার সাথে থাক। আমি যদি আজকে কিছু চাই যেটা আমার বাদ, বাদ মানে হয় না বাউন্ডারির মধ্যে, ছোটোখাটো জিনিস ধরো, যেটা আমি মন থেকে চাই যে ঈশ্বর প্লিজ আমার এই কাজটা যেন আজকের হয়ে যায়। সত্যি কথা বলছি, কাঠ ছুঁয়ে হাতে বলছি, কাজ করি তো এটার সাথে, হয়ে যায়, হয়ে যায়, সত্যি হয়ে যায়। মানে আমি নিজে তখন আমি খুব মানে ভেতর ভেতর এত আনন্দ অনুভব করি না, মনে হয় ভগবান তুমি আমার কথা সত্যি শুনতে পাচ্ছ, মানে আমি বললাম আমার জিনিসটা হয়ে গেল, মানে কি কোনো না কোনোভাবে হয়ে যায় যেটি সেটা হওয়ার থাকে। এবার আমি এমন, আমি যা চাইবো ভগবান আমায় তাই দেবে, তা বলে আমি এমন অদ্ভুত অদ্ভুত কিছু জিনিস চাইলাম যেটা সবকিছুর বাইরে, ওগুলোকে তো মানে ওগুলোকে বলে না যে কি বলবো বলো, মানে ক্ষমতার অপপ্রয়োগ, যেটা যেটা আমি জানি যে বাস্তব না, কিন্তু আমি এমন অবাস্তব জিনিসপত্র চাইছি, এগুলো করলে হবে না। কিন্তু ঈশ্বর একটাই কথা বোঝাচ্ছে তোমাদের, তোমরা কিন্তু এঞ্জেলিক সাইন ভীষণভাবে দেখতে পাচ্ছ কোনো না কোনোভাবে, তোমরা স্পিরিচুয়াল জার্নির মধ্যে দিয়ে যাচ্ছ। এইটুকুনি তোমরা নিশ্চিত থেকো যে আমার প্রত্যেকটা বন্ধু যারা দেখছো না, তোমরা প্রত্যেকে কিন্তু স্পিরিচুয়াল জার্নির মধ্যে দিয়ে যাচ্ছ। যারা স্পিরিচুয়াল জার্নির মধ্যে দিয়ে যাচ্ছে না, ঈশ্বর কিন্তু তাদের যে চলার রাস্তাটা, যে জার্নিটা না, সেটা একদম কিন্তু সহজ না। বারবার বলি, খুব টাফ, এতটাই টাফ যে মনে হবে যে মৃত্যুর সাথে লড়াই করে ফিরে এসেছি, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যখন টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, এঞ্জেল ইউনিভার্স কিন্তু তোমাকে প্রত্যেকটা মুহূর্তে গাইড করছে, মেসেজ দিচ্ছে, কোনো না কোনো সাইন, কোনো না কোনো কোনো না কোনো সংকেতের মাধ্যমে যে আমি তোমার পাশে আছি, তুমি চলো, আমি তোমার সাথে আছি, তুমি চলো, লিভ ইন the moment, বর্তমানে বাঁচার চেষ্টা করো। কে কি করলো, কে কি বললো, কে কত কষ্ট দিল, সব ভুলে যাও, আজকের দিনটাকে বাঁচো, ঠিক আছে? নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে ভালোবাসো, ট্রাভেলিং অ্যান্ড ডেটিং, ঘোরো ফেরো, আনন্দ করো, জীবন একটাই। পরের জন্মে কি হবে আমরা কেউ জানি না, জানো তো, কেউ বলতে পারবো না। কিন্তু এই যে জন্মটা, নিজেকে কষ্ট না দিয়ে না নিজেকে দেখো, মিরারিং করো, নিজে নিজেকে প্রশ্ন করো তোমার কি চাই, তোমার নিজের সুখ সুখ বলো না যে নিজের হ্যাপিনেসকে খুঁজে বার করার চেষ্টা করো। ঘুরতে ভালোবাসো, ঘুরতে যাও, যেখানে খুশি ঘুরতে যাও, যেখানে খুশি, বন্ধুর বাড়ি যাও, মাঠে যাও, গার্ডেনে যাও, যেখানে যাও, মন্দিরে যাও, কোনো যেখানে গেলে মনে হবে যে আমি একটা মেন্টালি পিস ফিল করছি, এমন জায়গায় ঘোরো ফেরো, আজকের দিনটাকে বাঁচো বস, আনন্দ করো, জীবন একটাই। সোল কন্ট্রাক্ট, সোল কন্ট্রাক্ট হতে পারে তোমার তোমার লাইফে এমন কোনো মানুষ আছে যার সাথে তুমি এমন কোনো কন্ট্রাকচুয়াল রিলেশনশিপে আছো যেখানে থেকে তুমি দিনের পর দিন অসহ্য যন্ত্রণা, দুঃখ, কষ্ট, হতাশা, চোখের জল পাচ্ছ, বুঝতে পারছো না তুমি কি করবে, কেন তুমি বেরোতে পারছো না, কেন তুমি সেই সিচুয়েশন থেকে বেরোতে পারছো না, because তার সাথে তোমার একটা সোল বন্ডিং রয়েছে, সোল কানেকশন রয়েছে, স্ট্রং কানেকশন আছে, কানেকশন আছে বলেই আজকে তাকে তুমি ভুলতে পারছো না। ইনফ্যাচুয়েশন, তার চিন্তা ভাবনা, তার ফিলিংস, তার কথা বলা, প্রত্যেকটা কিছু তোমার চোখে ভাসে। কেন ভাসে, কেন ভুলতে পারছো না, চাইলেই কেন পারছো না? Because তার সাথে তোমার কোনো সোল কন্ট্যাক্ট ডেফিনেটলি রয়েছে, যে চাই, যে কারণে চাইলেও তুমি সেই মানুষটাকে ভুলতে পারছো না। আর আমি বলবো জোর করে কাউকে ভোলা যায় না এই কাজগুলো। অনেকে কমেন্টে লেখে যে দিদি আমি ভোলার চেষ্টা করছি ভুলতে পারছি না। আরে জোর করে কাউকে ভোলা যায় না, নিজেকে ব্যস্ত করো, নিজেকে কাজের মধ্যে রাখো, নিজেকে প্রশ্ন করো, নিজের কেরিয়ার নিয়ে সিরিয়াস হও যে আমাকে কিছু করতে হবে, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আমার স্টেবিলিটি তৈরি করতে হবে। এই পৃথিবীতে কেউ কারুর না, সব কিছু সাময়িক, আজ আছে কাল নাও থাকতে পারে। এই অ্যাওয়েকনিং এর পথে যারা চলে তাদের লাইফে কোনো কিছু পার্মানেন্ট হয় না, আজ আছে কাল নাও থাকতে পারে, এটাই তাদের জার্নি। অতএব জার্নিটাকে বোঝার চেষ্টা করো, ভাবো যে আমার সাথে শুধু ঈশ্বর থাক, আর কিছু থাক না থাকলেও চলবে, আমি ঈশ্বরের নাম ধ্যান জপ করে জীবনটা কাটিয়ে দেবো, ঈশ্বর আমায় যেদিকে নিয়ে যেতে চায় আমি সেদিকে চলে যাব। কারণ তুমি অ্যাওয়েকনিং এর মধ্যে দিয়ে যাচ্ছ, কেউ তোমার জার্নিতে লং টাইম যাবে না, এটাই নিয়ম।
আর শুধুমাত্র তুমি এই সিচুয়েশন থেকে বেরোতে পারছো না because এই মানুষটার সাথে তোমার এমন কিছু contractual relationship, contract, soul contract, সোলের সাথে সোলের এমন কিছু কন্ট্রাক্ট আছে, সেটা কার্মিক কন্ট্রাক্ট, কার্মিকও হতে পারে, টক্সিকও হতে পারে, এমন কিছু থাকে না, হয় না? ধরো এই এই জন্মেই বলো কোনো তৃতীয় ব্যক্তির সাথে তোমার খুব খাড়াখাড়ির সম্পর্ক, অনেকের আছে শাশুড়ির সাথে খাড়াখাড়ির সম্পর্ক, হতেই পারে, যে যে কেউ এনি মেম্বার, এমন কোনো মানুষ আছে যার সাথে তোমার খুব টক্সিক সম্পর্ক, সেই মানুষটাকে তুমি বলে গেলে যে আমি একে মরার দিন পর্যন্ত ক্ষমা করবো না, একে আমি কোনোদিন, এ আমার সাথে যে অন্যায় করেছে না, আমি একে কোনোদিনও ক্ষমা করবো না। তোমার সোল ওটা বয়ে নিয়ে গেল, নেক্সট জন্মেও তোমার ওর মধ্যে ওর প্রতি একটা খার কাজ করে, কারণ তুমি তাকে ভুলতে পারোনি, তার প্রতি তোমার এতটা টক্সিক এনার্জি বা এতটা অভিযোগ যে ও আমার এতটা, ও আমার সাথে এত বেইমানি করলো, আমার জীবন নষ্ট করে দিল, আমি ওকে মানুষ জন্মেও ক্ষমা করবো না। তার সোল আবার কোনো না কোনোভাবে তার সাথে তোমার এমন আবার বন্ডিং এনে দাঁড় করায়, দেখা যায় সে তোমার হাজব্যান্ড হয়েছে, সে তোমার সন্তান হয়েছে, বা তোমার শ্বশুরবাড়ির লোকজন হয়েছে, বা পাশের বাড়ির লোক হয়েছে, তার সাথে সারা জীবনই ঝগড়া ঝামেলা, কোনোদিন এগুলো ঠিক হওয়ার না। তাই একটাই গাইড করবো, ফরগিভ করতে শেখো। তো তৃতীয় ব্যক্তি তোমার পার্টনারের লাইফে এসছে, শ্বশুরবাড়ির লোক সমস্যা করছে, বন্ধু বান্ধব সমস্যা করছে, যে যেটা করছে ভাবো ভগবান তার বিচার করবে। কর্ম বলে একটা জিনিস আছে, যে যেমন কর্ম করে তাকে তার কর্মের ফল ভোগ করতেই হবে, আজ না হোক কাল। তাই কাউকে শাস্তি দেওয়াটা আমার হাতে নেই। আমি শুধু চাইবো যে আমি কি করলে ভালো থাকতে পারি, নিজেকে কি করলে ভালো রাখতে পারি, ব্যাস এইটুকুনি ভাবাই হচ্ছে আমার কাজ, আর কিছু নিয়ে আমার ভাবার দরকার নেই, বাকিটুকু উপরওয়ালা বুঝবে। যে যা করছে সব কিছু স্যাটেলাইটে ধরা পড়ছে যে কে কি করছে। তুমি পাঁচটা মানুষের ভালো করো, তোমার কাছে এর ফিডব্যাক আসবে, আসবে, তুমি দেখে নেবে, আমাকে জানাবে। কিন্তু পাঁচটা মানুষের ক্ষতি করলে, তুমি আজকে ভালো আছো তো কি আছে, তোমাকে তো কারুর চোখের জলের দাম দিতেই হবে, সেটা তো রিটার্ন আসবেই। তো এটা রিটার্ন আসে, কিন্তু আমরা ধৈর্য ধরতে পারি না, আমরা সময়ের অপেক্ষা করি না, আমরা ঈশ্বরকে ট্রাস্ট করি না, আমরা বাস্তবে দেখি ও তো ভালো আছে, ও তো আমার ক্ষতি করছে, ও তো বেশ ঘুরছে পিচারে, সাময়িক, ও তোর কর্মটা খারাপ করে রেখেই দিয়েছে, টুকটাক কালা জাদু করে তোমার ঘর ভেঙে, ও তো ওর মানে বলে না সেভিংসটা জমিয়ে রেখেছে, যেটা নেগেটিভ সেভিংস বলে, কার্মিক সেভিংস বলে, সেটা তো ও জমিয়ে রেখেছে, ওর ফলও ডেফিনেটলি ভোগ করবে। সেটা হয়তো তোমার ভাগ্যে থাকলে দেখে যেতে পারবে, না থাকলে দেখে যেতে পারবে না, কিন্তু ওকে ওর ফল ভোগ করতেই হবে। কারণ শনিদেব হচ্ছে কর্মের দেবতা, প্রত্যেকটা মানুষের কর্মের উপর তাকে বিচার করে, তাকে মার্কস দেয়। তো সে কেন বাদ যাবে? সে তো বাদ যাবে না, সে ঠিক ভোগ করবে। তোমরা শুধুমাত্র একটা কথা ভাবো যে আমরা কি করলে ভালো থাকতে পারি, আমরা কি করলে নিজেকে মানে মানে জীবনটাকে বাঁচো, লিভ ইন the moment, বর্তমানে বাঁচো, ঘোরো ফেরো, আনন্দ করো, জীবন একটাই, কোনো কিছুর জন্য নিজেকে আর কষ্ট দিও না।
Balance spirituality and practicality, last message, balance spirituality and practicality. নিজের লাইফে ব্যালেন্স আনাটা খুব দরকার। ইমব্যালেন্স যখনই ফিল করবে না তখনই প্রচণ্ড পরিমাণে ডার্ক এনার্জির মধ্যে চলে যাবে, ডিপ্রেশন হবে, হতাশা হবে, স্ট্রেস হবে, কোনো কিছু ভাল লাগবে না। তাই ডিভাইন বলছে যে নিজের স্পিরিচুয়ালিটির সাথে প্র্যাকটিক্যালিটি, মানে তুমি তোমার সারাদিনের লাইফে কি করছো সব কিছুর মধ্যে একটা ব্যালেন্স ক্রিয়েট করার চেষ্টা করো। যখন তুমি ব্যালেন্স ক্রিয়েট করে চলতে পারবে তোমার কাছে সব কিছু খুব সহজ মনে হবে, কোনো কিছু টাফ অ্যান্ড ডিফিকাল্টি লাগবে না। ওকে, আজকের মতো রিডিংটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রত্যেকে বলি যারা নতুন দেখছো একটুখানি ভালোবেসে সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটি, একটু তোমাদের হাত ধরেই তো বড় হওয়া, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসাতে চলা। তাই তোমরা এভাবে আমার পাশে থাকো, সাথে থাকো। আর বলবো গাইডেন্স মেনে চলো, মেডিটেশন করো, কারুর খারাপ চাওয়ার দরকার নেই, যে যেটা করেছে সে তার ফল ঠিক ভোগ করবে। আমি নিজেকে বলবো, প্রত্যেকটা মানুষকে বলবো রিল্যাক্সে বাঁচো, জীবন একটাই, কোনো কিছু নেই স্ট্রেস নিও না, সব কিছু ভগবানের চরণে ছেড়ে দিয়ে রিল্যাক্সে বাঁচো। আমি নিজে ফিল করি সেটা, কি হবে চিন্তা করে। যে মানুষের ভালো করে তারও দশটা শত্রু আছে, আমার নেই, আমারও আছে। আমাকে দেখে হিংসা করার লোকের অভাব নেই। কে একটা জিনিস দেবে, কেউ যখন কখনো না খারাপ পরিস্থিতি কাটিয়ে না উঠে দাঁড়ানোর চেষ্টা করে, তো সমাজে পরিস্থিতি, পরিবেশ বা ফ্যামিলির মধ্যে এমন কিছু মানুষজন থাকে সেটা অ্যাকসেপ্ট করতে পারে না। তার মনে হয় ও কি করে উঠে দাঁড়াচ্ছে, ও এত প্রতিবন্ধকতার মধ্যিখানেও কি করে নিজেকে রেস করছে, নিজেকে সেই জায়গায় আবার তুলে ধরছে যাতে ও সমাজের অ্যাটেনশন পেতে পারে। ওকে তুলে উঠতে দেওয়া যাবে না, ওকে ভেঙে ফেলো, ওর পা ভেঙে ফেলো, ওর রেপুটেশন খারাপ করে দাও, ওর গায়ে কালি ছেটাও, ওকে তুকতাক করো, ব্ল্যাক ম্যাজিক করো, ও কোনোভাবে উঠে দাঁড়াতে যাতে না পারে। সেরকম লোক আছে, আমার আছে, তোমাদের আছে, প্রত্যেকের আছে। তাই একটাই কথা বলবো, ভগবানের নাম জপ করো, মেডিটেশন করো, সততার সাথে যতই অবস্টিক্যাল আসুক, যতই খারাপ পরিস্থিতি আসুক, লড়াই করে বেঁচে, লড়াই করতে থাকো, গিভ আপ করবে না, কখনো হাল ছাড়বে না। যত খারাপ দিন আসুক না কেন, ভাবো আমি মানুষ হয়ে জন্মেছি, আমাকে লড়াই করেই বেঁচে থাকতে হবে। তাই জীবনের শেষ দিন পর্যন্ত আমি লড়াই করে বাঁচবো, দেখি কে কি করতে পারে। ঠিক আছে, চলো অনেক বুঝিয়েছি, জীবনের, নিজের জীবনের একদম বাস্তব অভিজ্ঞতা নিয়ে বলছি। জীবনটা সত্যিই খুব কঠিন। আবার তুমি যদি চাও তাহলে তোমার জীবনটাকে তুমি তোমার মতন সাজিয়ে সুন্দর করে তুলতে পারো। সবটাই তোমার হাতে, সবটাই তোমাদের হাতে। তোমার জীবনটাকে তুমি কেমনভাবে দেখতে চাও, কেমনভাবে সাজাতে সাজাতে চাও, সব কিছু তোমার হাতে। সব কিছু কঠিন আছে, কঠিনটাকে সহজ করে নিতে হবে। ঠিক আছে, আজকের মতন এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা। হুম।